নমস্কার, আমি রেকি মাস্টার ও অ্যাঞ্জেল থেরাপিস্ট লীনা দাস। আজ Ho o ponopono ক্লাসের এক স্টুডেন্টের সাকসেস স্টোরি আপনাদের সাথে শেয়ার করে নেব। সে নতুন মা হয়েছে এবং তার লাইফে কি কি অসুবিধা হচ্ছিল, সে কি কি খারাপ ফিল করছিল, সেইগুলো আমার সাথে ক্লাসের পরে শেয়ার করে এবং আমার মনে হয় সেই সাকসেস স্টোরিটা আপনাদের প্রত্যেকেরই শোনা উচিত। যারা আমরা নতুন মা হয়েছে তাদের মধ্যে অনেক রকমের নেগেটিভিটি চলে আসে, কারণ প্রথম বাচ্চা সামলাতে হচ্ছে তাদের। সেই বাচ্চার কান্নাকাটি এবং সে তো শারীরিকভাবে অসুস্থ থাকেই, যেমন সিজারের পর অনেক কিছু মেনে চলতে হয়, তো সে তো নিজের শরীরে যত্ন নিতে পারছে না, তার উপরে একটা বাচ্চা যে নবজাতক শিশু, তাকে চব্বিশ ঘন্টা অবজারভেশন করতে হচ্ছে, ঠিকমতো ঘুম হচ্ছে না, ঠিকমতো খাবার খেতে পারছে না, বাইরে বেরোতে পারছে না, নিজের ফিগার নষ্ট হয়ে গেছে, চুল উঠে যাচ্ছে, শারীরিক বিভিন্ন রকমের অসুবিধে তার এসে যায়। এর ফলে তার জীবনে মনে হয় যে আমি একটা বিশাল ভুল করে ফেলেছি জীবনে এই স্টেজে এসে। এই রকম অবস্থা থেকে আমার একটা স্টুডেন্ট, সেই পুরনো স্টুডেন্ট, অনেকগুলো ক্লাসে আমার সাথে করে, তারপরেও তার মধ্যে এই জিনিসগুলো আসতে থাকে। তখন সে এই Ho o ponopono হেলথের উপরে ক্লাসটা করে, করার পর তার নিজের মনে হয়েছে যে এটা সে শেয়ার করে আপনাদের সাথে জানাবে, যাতে যারা সদ্য মা হয়েছেন, যারা সামলাতে পারছেন না, বুঝতে পারছেন না কি করব, কি করা উচিত, কিভাবে আমি নিজেকে ভালো রাখবো। কারণ আপনি যদি নিজেই নেগেটিভ হয়ে যান, আপনি যদি নিজে ভালো না থাকেন, বাচ্চাটাকে কি দেবেন? আপনার প্রথম যে শিশু এসছে সে তো ভালো কিছু রিসিভ করবে আপনার কাছে, তাই তো সে এসেছে। কিন্তু আপনি নিজে হেলথের কারণে বা নানান রকম মানসিক দিক থেকে কষ্টে আছেন, সেই মুহূর্তে তাকে আপনি নেগেটিভ জিনিসই দিচ্ছেন। সেই জায়গা থেকে বেরিয়ে এসে আমার স্টুডেন্ট তার সাকসেস স্টোরি আমার সাথে শেয়ার করেছে। আপনারা প্রত্যেকে মনোযোগ দিয়ে শুনুন এবং আপনাদের যদি মনে হয় শোনার পর পুরোটাই শুনবেন, খুব ছোট্ট একটা সাকসেস স্টোরি। যদি মনে হয় আপনাদের আপনারাও এই রকম কোনো কষ্টে রয়েছেন, অবশ্যই ক্লাসটা বুক করতে পারেন। ম্যামের থেকে হেলথের ওপর Ho o ponopono ক্লাস করে আমি শুধু শরীর থেকে নয়, মন থেকেও হিল হয়েছি। আমি ম্যামের অনেক পুরনো স্টুডেন্ট, অনেকগুলো মডালিটি আমি শিখেছি, কিন্তু তারপরেও আমার ডেলিভারির পর আমি Postpartum ডিপ্রেশনে চলে গিয়েছিলাম। তখন কিছুতেই কিছু করতেই পারছিলাম না, ভীষণ লো ফিল করতাম। শুধু তাই নয়, আমার ফ্যামিলি মেম্বার্সদের সাথেও আমার বাচ্চাকে খুব বিরক্ত লাগতো। ও কাঁদলেই মনে হতো আমি ভালো মা হতে পারছি না, আবার কখনো মনে হতো আমি ভালো মা হতে চাই না, আমি শুধু একটু শান্তি চাই, মুক্তি চাই। একদিন আমি ম্যামকে ফোন করে সবটাই খুলে বললাম। তখন ম্যাম আমাকে এই ক্লাস করতে বললেন। আমার সি সেকশন ডেলিভারি হয়েছিল, তখন আমি পনেরো দিন হয়েছে, ম্যাম আমাকে পারমিশন দিলেন শুয়ে শুয়ে ক্লাস করার। আমি তাই করলাম। মেডিটেশন, চ্যান্টিং আর ম্যামের কথা বলার সব মিলিয়ে মাত্র সাত দিনের পর আমি একেবারে নতুন মানুষ হয়ে গেলাম। এখন আমার বাচ্চা এক মাসের, ওর জন্য সারা রাত জেগে থাকলেও আমার আর মনে কোনো ক্লান্তি বা মনে বা শরীরে কোনো খারাপ ফিল হয় না। ম্যাম আমার কাছে একজন অ্যাঞ্জেল। ঠিক সময় ম্যাম আমার হাত ধরেছিলেন বলেই আজ আমি Postpartum ডিপ্রেশন থেকে সম্পূর্ণ বেরিয়ে এসেছি। আমি নিজে এই ক্লাস থেকে এত উপকার পেয়েছি যে তা বলার ভাষা নেই। Thank you ma'am, thank you universe আমাকে ঠিক সময়ে ম্যামের কাছে পাঠানোর জন্যে। আমি বলবো নতুন মায়েরা যারা আমার মতো Postpartum ডিপ্রেশনে ভুগছেন তারা অবশ্যই একবার এই ক্লাস করে দেখতে পারেন, নিশ্চয়ই আপনারাও ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে পারবেন। এইটি আমার স্টুডেন্টের বার্তা। যদি আপনাদের কোথাও গিয়ে মনে হয় যে এই রকম সিচুয়েশান আপনাদের লাইফে আছে, কিছুতেই সেখান থেকে বেরোতে পারছেন না, অবশ্যই এই ক্লাসটা করে দেখতে পারেন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই একটা শেয়ার, লাইক এবং কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন।